পাকিস্তানে মাছ কিনতে গিয়ে কী হলো বাজারে দেখুন সবাই।
ताज़ा ये दोनों
दो किलो दो किलो डेढ़ सौ ग्राम हो गया।
नहीं, बाद में लूँ। ये हमेशा मिलती है इधर मछली। ठीक है, मैं बांग्लादेश से आया हूँ, पाकिस्तानी नहीं। अच्छा, ये दोनों कितना हुआ?
दो किलो डेढ़ सौ ग्राम हो गया। कितने पैसे?
पैसे कितने हुआ? পাকিস্তান মে বাংলাদেশি মাছ আমি নিচ্ছি এখন, তো দেখি কি হয়। পাইনি, অনেকদিন পরে পেলাম, খুব ভালো লাগতেছে এই যে মাছটি বাংলাদেশে। টাকা দিয়েছে?
टाका बकाया लेना बकाया दे दो किलो नहीं आते।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে আমি আর আমার বর যাচ্ছি মাছ কেনার জন্য। অনেকদিন মাছ খাওয়া হয় না, আর এদিকে মাছটা অ্যাভেলেবেল না, তো আমরা আজকে গাড়িতে বসে পড়েছি। করাচি থেকে মাছের অর্ডার করা, এখানে আসলে করাচি থেকে মাছ আসে, তো সেইখানে আজকে আমরা যাব, কারণ আমাদের এলাকাতে মাছ নেই। তো আমাদের শহরটা ছাড়িয়ে অন্য শহরে চলে এলাম আমরা। তো এখন আমরা আছি সারগোদা সিটিতে। এই সিটিতে আসলে মাছ পাওয়া যায় শুনেছি, তো এসেছি এখানে মাছ কেনার জন্য। অলমোস্ট তিন মাস হয়ে গেছে মাছ খাই না। তো হঠাৎ করে সন্ধান পেলাম সারগোদাতে মাছ পাওয়া যায়, তো আর দেরি করিনি, চলে এলাম। এক গাদা টাকা খরচ করে আমি আর আমার বর গাড়িতে করে সেই দূর থেকে চলে এসেছি, ফয়সালাবাদ থেকে সারগোদা অনেক দূর, লং ডিস্টেন্স। সেখানে এসে পড়েছি। এখন আমরা যাচ্ছি মাছের খোঁজে। যদি মাছ না পাই তাহলে তো অবস্থা খারাপ। এখানে একটা ছোট্ট মাছের বাজার আছে, যেটা আপনাদেরকে আমি দেখাবো, আর যেখান থেকে আমরা মাছ কিনবো। এখন মাছ কেনার পরে আপনারা দেখবেন কি কি হলো। আমি বাংলাদেশি মেয়ে হয়ে পাকিস্তানে মাছ কিনলাম। এই ব্লগগুলো কিন্তু আমি দেখিয়ে থাকি পাকিস্তানের সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে। তো আজকে দেখবেন সেটাও, পাকিস্তানের বাজারও দেখাবো, মাছ দেখাবো, সবই দেখাবো। থাকতে হবে আমার সঙ্গে, আর মিস করবেন না ব্লগটি। সো যাই হোক, বরের সাথে কথায় কথায় আমরা কিন্তু যাচ্ছি দুজনে, দেখতে পাচ্ছ আমার বরের সাথে গল্প করতে করতে আমার দিনটা ভালোই যাচ্ছে। সো অলমোস্ট অনেক খুশি নিয়ে বেরিয়েছিলাম বাড়ি থেকে, যে আজকে খুশি আছে অনেক, কারণ মাছ খাবো তাই। আর মাছ খাওয়ার খুশিতে আমি তো পুরোই ফিদা হয়ে গেছি আজকে। দেখতে পাচ্ছ আমার মুখে একটু হাসি ভাব এসেছে একমাত্র মাছের কারণে, কারণ বাংলাদেশি মেয়ে বলে কথা, মাছ খাই না কতদিন চিন্তা করা যায়। তিনটা মাসের প্লাস হয়ে গেছে মাছ খাই না। আসলে মাছ ছাড়া জীবনটা চলাই মুশকিল, আর এত দূর থেকে নিয়ে গেলে আসলে মাছগুলো ভালোও থাকে না। তারপরও কি করা যাবে এখন, এখন কি বলবো বলেন, কষ্ট হয়ে গেছে, এখন কষ্ট তো করতেই হবে। সো যাচ্ছি দুজনে গাড়িতে বসে কথা বলতে বলতে। আমরা দেখবো আজকে এই গাড়িটাতে ঘুরে ঘুরে দেখবো যে কোন রোডে মাছ পাওয়া যায়। আমাদেরকে ঠিকানা দেওয়া হয়েছে, সেই ঠিকানা অনুযায়ী আমরা যাচ্ছি এখন। পোলের কাছে মাছ পাওয়া যায়, জায়গাটার নাম হচ্ছে পোল, ওই পোলের কাছে মাছ পাওয়া যায়, সেখানেই যাব। কালমা চোখ বলে এক এক কথায়, সেখানে আসলে মাছ পাওয়া যায় প্রচুর পরিমাণে। তো প্রচুর না হলেও তিন চারটা স্টল আছে এখানে, মোটামুটি মাছ বাজার বললে চলে। তো সেখানে মাছ পাওয়া যায়। এখন আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো, আমি আর আমার বর যাই। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা দুজন, এই দেখো রোডটা, এই রোড দিয়ে যেতে হয়। এই রোড দিয়ে যাওয়ার পরেই রোডের সাইডে বেশ কিছু দোকান বসে মাছের। আসলে পাকিস্তানিরা ওরকমভাবে মাছ খায় না, তো অল্প কিছু দোকান থাকে যাদের প্রয়োজন হয়, দুই একজন মানুষ হয়তো খেতে পারে এরকম টাইপের। বাংলাদেশের মতো ওরকম বড় বাজার আসলে এখানে বসে না। তো দেখতে পাচ্ছ রাস্তাঘাটে অনেক মানুষজন, প্রচুর রোদ উঠেছে, সবাই যাচ্ছে যার যার কর্মস্থলে।
আর এদিকে দেখতে পাচ্ছ আমি আর আমার বর তো যাচ্ছি গাড়িতে। তো এই হচ্ছে সবার অবস্থা, রোডের অবস্থাও খুব বেশি ক্রিটিক্যাল। অতিরিক্ত রোদ পড়ার কারণে আমাদের মনের অবস্থাটাও খারাপ হয়ে দাঁড়িয়েছে এক কথায় বলতে গেলে, ঠিক আছে। তো এই যে দেখতে দেখতে এখন সামনে চলে এলো মাছের বাজার। সো আমি এখন মাছগুলোকে দেখতেছি, কোনটা কোনটা নিব তোমরাই দেখো।
উঠাও उठाओ उठाओ उठाओ। हाँ, एक ये ले लो और एक एक ना दो पीस लो।
दो पीस ले
भाई एक रोई रोई देखिए ताज़ा।
हाँ सही है।
ये दोनों
दो किलो दो किलो डेढ़ सौ ग्राम हो गया। बहुत है
नहीं, बाद में लूँ। ये हमेशा मिलती है इधर मछली।
जी।
ठीक है, मैं बांग्लादेश से आया हूँ, पाकिस्तानी नहीं। अच्छा, ये दोनों कितना हुआ?
दो किलो डेढ़ सौ ग्राम हो गया। कितने पैसे?
पैसे कितने हुआ?
ग्यारह सौ अस्सी रुपये।
ग्यारह सौ रख ले, ग्यारह सौ रख ले, ग्यारह सौ रख।
দাম দর করা হচ্ছে ওদের সাথে।
नहीं कटनी नहीं भाजी, नहीं मैं करदा
नहीं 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 करनी, नहीं करनी। छोटा सा एक सौ।
डबल शापर कर दे।
एक घंटे में गुस्सा नहीं होगा ना?
इसमें एक घंटा है, इसमें मोटा
नहीं नहीं, मैंने बोला एक घंटे के अंदर गुस्सा नहीं होगा, खराब नहीं होगा।
दो घंटे से कुछ नहीं।
पैसे दे दे साड़ी मुकम्मल
किधर जाना जाना किधर?
शाहपुर सदर जाना है, शाहपुर सदर
बस हमने मछली का वीडियो बना लिया। पाकिस्तान में বাংলাদেশি মাছ আমি নিচ্ছি এখন, তো দেখি কি হয়। পাইনি, অনেকদিন পরে পেলাম, খুব ভালো লাগতেছে এই যে মাছলি বাংলাদেশে। টাকা দিয়েছে?
टाका बकाया लेना, बकाया दे।
दो किलो नहीं आते।
হ্যাঁ, ওকে। সো বাংলাদেশি মাছ পাকিস্তানে নিলাম, খুব ভালো লাগতেছে যে মাছ। হ্যাঁ, তো এখন আমরা যাবো, আমাদের অনেক বেশি এক্সাইটেড। তো এই যে আমাদের মাছ, তো দেখতে পাচ্ছি বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ। মাছ
ये छोटी है नंबर
খারাপ তো নেই
মাছ পাওয়ার পরে অনুভূতিটা এত ভালো ছিল বলে বোঝানোর মতো না। বাঙালি মানুষ বলে কথা, মাছ না হলে কি চলে? এত বেশি খুশি ছিলাম মাছ পেয়ে, সত্যি কথা। আজ মনের অবস্থা অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে দাঁড়িয়েছে আমার, সত্যি।
और पई और और पई।
মাছ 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 আরে ये तो झूठ नहीं बोला, तो इधर भी তো। সো পাকিস্তানে বাংলাদেশি মাছ পেয়ে গেলাম, আমি তো অনেক বেশি এক্সাইটেড বন্ধুরা। আজকে আমি অনেক হ্যাপি, অনেক বেশি হ্যাপি, অনেক বেশি হ্যাপি। আপনারা দেখলেন পাকিস্তানে বাংলাদেশি মাছের বাজার। তো অনেক।
সো আমি অনেক খুশি মাছ পাওয়ার পরে। আর আপনাদের কেমন লাগলো মাছের দোকানটি দেখে কমেন্ট করে জানিয়ে দিবেন। Thank you বন্ধুরা।